Chittagong Port is this not a Chittagong port, শুধু পোর্ট না, এটা আমাদের জাতি নিরাপত্তার প্রশ্ন আছে। এবং এটা যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট ক্ষমতা নাই দেওয়ার, কারণ বোর্ড অফ ডাইরেক্টর যেটা ক্ষমতা, এই সরকার আর্টিকেল 106 অনুযায়ী একটা অন্তর্বর্তী সরকার, আমাদের যে প্রধান উপদেষ্টাকে সুপ্রিম কোর্ট রেফারেন্স হিসাবে সুপ্রিম কোর্ট প্রধান উপদেষ্টা, ওনারা উপদেষ্টা, উনি কিন্তু মন্ত্রী না, প্রধানমন্ত্রী না বা মন্ত্রী না। এবং যেটা আইনে বলা আছে যে বোর্ড অফ গভর্নর্স হবে, সেখানে প্রধানমন্ত্রী সভাপতিত্ব করতে হবে, থাকতে হবে, অর্থমন্ত্রী থাকতে হবে। এটা তো কেউ প্রধানমন্ত্রীও নাই, মন্ত্রীও নাই। এটা কেন বলছি? এটা যেটা জবাবদিহিতামূলক সরকার, জবাবদিহিতার প্রশ্ন আছে। নির্বাচন সরকার সংবিধান অনুযায়ী নির্বাচন সরকারের একটা জবাবদিহিতার প্রশ্ন আছে। সে আমরা বললাম যে নির্বাচন আর মাত্র 2 বার 3 মাস বাকি, ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় 2-3 মাস বাকি, সেই সময় যদি নির্বাচন সরকার সিদ্ধান্ত নেবে। এখন এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারের কাজ হলো যে সাময়িক কিছু কাজ, মৌলিক কিছু কাজ করা।